হিউম্যান রাইট ফোর্সের পক্ষ থেকে রায়গঞ্জে অনুষ্ঠিত হলো প্রকাশ্য একটি আলোচনা সভা। মঙ্গলবার রায়গঞ্জ রেল স্টেশন সংলগ্ন ময়দানে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি সৌরভ নন্দী, পীযূষ চন্দ্র বর্মন, ডক্টর সচিন প্রসাদ সহ অন্যান্যরা। সৌরভ নন্দী জানিয়েছেন, বর্তমান পরিস্থিতিতে সাধারণ মানুষ তার মৌলিক অধিকার থেকে পিছিয়ে রয়েছে, তাই সাধারণ জনগণকে মৌলিক অধিকারের বিষয়ে সচেতন করতে এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আগামীতে মানুষের দুয়ারে গিয়ে এই কর্মসূচি গ্রহণ করা হবে। ডক্টর সচিন প্রসাদ এই ধরনের অনুষ্ঠান ঘিরে বেশ খুশি। তিনি এদিন কম্বল বিতরণ করবেন বলে জানিয়েছেন।
ডক্টর সচিন প্রসাদ স্যার, এটা তার জন্য ধারে তিনি যেমন সমাজসেবী হচ্ছে আজকের এই অনুষ্ঠানে ডক্টর সচিন প্রসাদ স্যারকে একটু জোরে হাততালি চেয়ে নেব সকলের কাছ প্রতি কাছে একটু করতালি চেয়ে নেব এই সুন্দর অনুষ্ঠানে সূচনা লক্ষ্য। আজকের এই অনুষ্ঠানে মাতৃস্থিত ডক্টর সচিন প্রসাদ স্যার মাতৃপূজন শ্রদ্ধা এবং ভক্তি সবটা মিলিয়ে।
দেখুন, আজকের কর্মসূচি যেটা আছে, আমরা মানুষকে বোঝাচ্ছি যে তার ফান্ডামেন্টাল রাইটস কী। কারণ আমরা জানি ভারতবর্ষের বেশিরভাগ মানুষ 99.99% মানুষ তার ফান্ডামেন্টাল রাইটস কি জানে না। তাদের সচেতন করলে আগামী দিন আমরা ভারতবর্ষকে একটা শ্রেষ্ঠ আসনে নিয়ে যেতে পারবো এবং তার কি পাওনা আমাদের জন্মগত, সেটা তারা জানতে পারলে তারাও অনেকটা সংবিধানের সঙ্গে পক্ষে হয়ে চলবে।
আজকে।
সর্বপ্রথম সাংবাদিককে আমি ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাই। আর আমি এখানে রায়গঞ্জে আসে খুব ভালো লাগছে আমাকে। রায়গঞ্জের মানুষ খুব ভোলা ভালা মানুষ, রায়গঞ্জের মানুষ খুবই ভালো মানুষ। আর আমি এই মানুষের জন্য, কি আমি তো চাকুলিয়ার বাসী, আমি এই রায়গঞ্জের লোকসভার বাসী, সেজন্য আমাকে তো আমার নিজের লোক, তো আমি নিজের লোককে সেবা করতে এসেছি, প্রচেষ্টা করছি সেবা করার জন্য। আমি এখানে এসে আমি ধন্যবাদ জানাই ন্যাশনাল হিউম্যান রাইটস ফোর্সকে, আমাকে ডেকেছে চিফ গেস্ট হিসাবে। আর এখানে আমি অংশগ্রহণ করেছি। আর আমি একটু প্রচেষ্টা করছি আমার সেবা করতে জন্য, কিছু কম্বল বিতরণ করব, আর কিছু আমি সঙ্গে খাওয়া দাওয়া করব, আর কিছু সঙ্গে মিশে থাকবো। মানুষের জন্য আসি, মানুষের পাশে।